আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class 3 ইংলিশ বইয়ের page number 106। Page number 106 এখানে আছে দেখো unit 7। ইউনিট মানে অধ্যায়, 7 মানে 7, অধ্যায় 7। এখানে আছে দেখো লেসন 3, লেসন মানে পার্ট, 3 মানে 3, পার্ট 3। এখানে আছে সেভিং ওয়াটার। এই অধ্যায়টির নাম হচ্ছে সেভিং ওয়াটার। সেভিং ওয়াটার মানে হচ্ছে পানি সংরক্ষণ। এখানে দিতে বলছে দেখো, write the answers to the questions in activity C in your exercise book. Write মানে লিখো, the answers মানে হচ্ছে উত্তরগুলো, টু মানে প্রতি, the questions মানে হচ্ছে প্রশ্নগুলো, ইন মানে মধ্যে, অ্যাক্টিভিটি সি মানে হচ্ছে সি এর কার্যবলী, ইন মানে মধ্যে, ইউর মানে তোমার, এক্সারসাইজ বুক, এক্সারসাইজ বুক মানে হচ্ছে অনুশীলন খাতায়। এখানে বলতেছে দেখো, write the answers to the questions in activity C in your exercise book. কার্যক্রম সি এর প্রশ্নগুলো তোমার অনুশীলন খাতায় লিখো। এরপর এখানে ইতে আছে দেখো, how can you and your family save water. How মানে কীভাবে, ক্যান মানে পারো, ইউ মানে তুমি, how can you তুমি কীভাবে পারো, অ্যান্ড মানে এবং, ইউর মানে তোমার, ফ্যামিলি মানে পরিবার, your family তোমার পরিবার, how can you and your family তুমি এবং তোমার পরিবার কীভাবে পারো, সেভ ওয়াটার পানি সংরক্ষণ। How can you and your family save water তুমি এবং তোমার পরিবার কীভাবে পানি সংরক্ষণ করতে পারো। এরপর এখানে বলছে the following questions will help you to write the answer. The following মানে হচ্ছে নিম্ন অনুসরণ, কোয়েশ্চনস মানে হচ্ছে প্রশ্নগুলো, will help সাহায্য করতে পারে, ইউ মানে তুমি, টু মানে প্রতি, রাইট মানে লিখে, the answer মানে হচ্ছে উত্তর। এখানে বলতেছে the following questions will help you to write the answer. নিচের প্রশ্নগুলো তোমাকে উত্তর লিখতে সহায়তা করবে অর্থাৎ সাহায্য করবে। আমরা এখানে কতগুলো প্রশ্ন দেখতে পাচ্ছি, এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে এখানে লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নগুলো এক নজরে দেখে নেওয়া যাক। এখানে এতে আছে দেখো, how do you use water at home. বাড়িতে তুমি কখন পানি ব্যবহার করো? এর উত্তর হবে I use water several times at home. আমি বাড়িতে বহুবার পানি ব্যবহার করি। I use water আমি পানি ব্যবহার করি, ওয়েন যখন, I brush my teeth আমি দাঁত মাজি, when I brush my teeth যখন আমি আমার দাঁত মাজি, wash my face or take my bath. Wash my face আমার মুখ ধুই, অর অথবা টেক my bath গোসল করি। তাহলে এখানে বলতেছে I use water when I brush my teeth, wash my face or take my bath. যখন আমি দাঁত মাজি, আমার মুখ ধুই অথবা গোসল করি তখন আমি পানি ব্যবহার করি। বিসাইডস পাশাপাশি, তাছাড়া, I use water after using toilet আমি শৌচাগারে ব্যবহারের সময় পানি ব্যবহার করি। এরপর এখানে বি নাম্বার আছে দেখো, when do your family members use water. তোমার পরিবারের সদস্যরা কখন পানি ব্যবহার করে? এর উত্তর হবে my family members also use water several times. আমার পরিবারের সদস্যরাও বহুবার পানি ব্যবহার করে। They use water in washing, cleaning, cooking etcetera. তারা ধোয়া, পরিষ্কার করা, রান্নাবান্না ইত্যাদি ক্ষেত্রে পানি ব্যবহার করে। এরপর এখানে সিতে আছে দেখো, how do you save water at home. তুমি বাড়িতে কীভাবে পানি সংরক্ষণ করো? এর উত্তর হবে জেনারেলি সাধারণত, I save water at home by following some tips. আমি কিছু টিপস অনুসরণ করে বাড়িতে পানি সংরক্ষণ করি। I turn off the tap while brushing or washing my face. যখন আমি ব্রাশ করি অথবা মুখ ধুই, তখন কলটি বন্ধ করে রাখি। I always finish all the water in the glass while drinking. পানি পান করার সময় আমি সর্বদা গ্লাসের সম্পূর্ণ পানি শেষ করি। ডি নাম্বার এখানে আছে দেখো, What steps do your family members follow to save water? পানি সংরক্ষণের জন্য তোমার পরিবারের সদস্যরা কী কী ধাপ অনুসরণ করে? এর উত্তর হবে, My family members also follow some tips to save water. পানি সংরক্ষণের জন্য আমার পরিবারের সদস্যরাও কিছু টিপস অনুসরণ করে। They don't use too much water when they take bath, clean or wash anything. তারা যখন গোসল করেন, কোনো কিছু পরিষ্কার অথবা ধৌত করে, তারা অতিরিক্ত পানি ব্যবহার করে না। They also turn off the tap while brushing or washing face. তারাও ব্রাশ করার বা মুখ ধোয়ার সময় কল বন্ধ করে রাখেন।